মাত্র ৫০০ টাকায়।
500 টাকা, সত্যি এটা কিন্তু 500 টাকা। হ্যাঁ 500 টাকা।
যাই নিবেন স্যান্ডেল ৫০০ টাকা,
এই যে দেখেন এত ফ্যাশনেবল ডিজাইন, খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট। দেখেন পাঞ্জাবির সাথে পরতে চান বা একটু অফিস করতে চান, সাইজ 13 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল আছে। 1000 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন 1000 টাকার প্রোডাক্টগুলো কত সুন্দর, এগুলো সম্পূর্ণ রাবার সোলে থাকবে, মাত্র 1000 টাকা। 1000 টাকা এগুলো পারচেস করতে পারবে। 1000 টাকা কিন্তু ইউজ কালেকশন আছে আমাদের এখানে মেহেদি ভাই, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই হালকা কালার, দুইটাই খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু তিনটা কালার আছে, হাসপাতালে রেজিস্ট্রেশন করা, বক্স সহকারে পেয়ে যাবে, মেডিকেল ডক্টর ইনস্টল থাকবে, খুবই সফট, এটার বব লেদার বলা হয়। হচ্ছে মাত্র 1500 টাকা মেহেদি ভাই।
মাত্র ১৫০০ টাকায়। একদম স্টক ক্লিয়ার অফার দেখেন,
হ্যাঁ স্টক ক্লিয়ারিং দিয়ে দিচ্ছি, এগুলো মাত্র 1500 টাকা পারচেস করতে পারবে। অনেক প্রোডাক্ট কালেকশন আছে, ঠিক আছে? 1500 টাকা পারচেস করতে পারবে।
যাই নিবে ১৫০০ টাকায়।
হ্যাঁ এখানে যে লেদারের বিট দিয়ে ইউজ করা আছে এই হাফ শুগুলো, এটা সুইট লেদার, কিন্তু সুইট লাভাররা যারা কিন্তু ওয়াইকে জিপের ইউজ করা আছে।
হুম হুম
ডিজাইনটা খুবই সুন্দর, এটা একটু ডাইসের ভিতরে বুটের ভিতরে চাচ্ছেন এই বুটগুলো দেখতে পারবেন।
আছে।
এক্সপোর্টের কালেকশন, এই যে দেখেন এক্সপোর্টের আমার কিন্তু এখানে ইউজ কালেকশন আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ঈদের পরে কিন্তু আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসি লেদার জোনে। আর লেদার জোনে কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণ প্রোডাক্ট রয়েছে, যেগুলো কিন্তু ঈদের পরে তারা মোটামুটি একটা ভালো পরিমাণ ডিসকাউন্টে আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করবে। সো দর্শক বন্ধুরা, আজকে কী কী প্রোডাক্ট থাকবে এবং প্রাইস থাকবে সবকিছু বিস্তারিত জেনে নেবে সব থেকে সবসময় মতো জুনাইদের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মেহেদি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পর তো আবারও চলে আসলাম, তো আজকের প্রাইসটা ঈদের আগে থেকে কম থাকবে তো ভাই নাকি?
হ্যাঁ অবশ্যই আমরা লেদার জন্য সবসময় একটু কম দিয়ে থাকি, আর সমস্যার ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কারণ সব ধরনের প্রোডাক্ট থাকবে আমাদের এখানে, টাসেল হতে, শু হতে, লোফার হতে, সব ধরনের ভ্যারাইটিস কালেকশন থাকবে।
আচ্ছা, তো আজকে অফারও থাকবে তো মোটামুটি একটা ভালো পরিমাণ একটা অফারও থাকবে তো আজকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অফার থাকবে। আমাদের যে স্টক ক্লিয়ারিং যে অফারগুলো আছে ওখানে কিছু নতুন প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি, এগুলোতে আপনি পেয়ে যাবেন অফার প্রাইস।
আচ্ছা, তাহলে সবার উদ্দেশ্যে সবসময় মতো একটু আপনাদের সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপটা হলো Hazaribagh 50 Sher-e Bangla Road, Chinese Tannery market, shop number 7, leather zone দিয়ে কাউকে বললে হবে।
আচ্ছা, তো আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে যেহেতু ঈদের পরে যাতে যেহেতু কাস্টমার অফারের জন্য বসে আছে, আমি অফারটা দিয়ে শুরু করে দিই। যেমন এই অফারের ভিতরে আমাদের 1000 টাকায় লোফারগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ রাবার সোলের ভিতরে। হ্যাঁ সম্পূর্ণ ক্রেপ সোলে থাকবে, ফুল স্টিচিং করা থাকবে, সাইজ 13 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ক্রেপসোলের ভিতরে এগুলো রেগুলার প্রাইস তো আরও বেশি।
হ্যাঁ এগুলো আরও বেশি ছিল, তারপর হলো যে আমাদের 1000 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো হলো আপনার 1000 টাকা পসিবল না, কিন্তু তারপর আমরা 2 পেয়ার 3 পেয়ার সামথিং আছে যেখানে এই কারণে আমরা 1000 দিই।
স্টক ক্লিয়ার অফারে সাইজ না থাকাতে মাত্র ১০০০ টাকা,
হ্যাঁ মাত্র 1000 টাকা। এই যে দেখেন 1000 টাকার প্রোডাক্টগুলো কত সুন্দর, এগুলো সম্পূর্ণ রাবার সোলে থাকবে। আর আমাদের কিন্তু এগুলো অফার মানে ট্যাবলেস প্রোডাক্ট মনে করবেন না কেউ, এগুলো হলো আমাদের 1 পেয়ার 2 পেয়ার আছে দেখে আমরা এটা স্টক ক্লিয়ারিং দিতেছি।
সাইজটা কম আছে আর কি,
হ্যাঁ আর এগুলো কিন্তু আমাদের সাথে কিন্তু 3 মাসের গ্যারান্টি পেয়ে যাবে কিন্তু 1000 টাকা।
গ্যারান্টি সহ প্রাইস থাকবে ১০০০ টাকা।
হ্যাঁ তারপর এখানে কিন্তু অনেকগুলো কন্ট্রাস্টের প্রোডাক্ট আছে, আমি জাস্ট দেখাই দিচ্ছি।
আচ্ছা,
যারা একটু ক্যাজুয়ালের সাথে পড়তে চাচ্ছেন, একটু কন্ট্রাস্টের ভিতরে গ্যাবার্ডিং জিনিসের সাথে পড়তে চান, এগুলো পড়তে পারবেন মাত্র 1000 টাকায়।
সবগুলো অফারে থাকবে ১০০০ টাকা।
হ্যাঁ তারপরে যে এখানে আরও কালেকশন আছে মাত্র 1000 টাকার প্রোডাক্টগুলো জাস্ট দেখেন, ফুল সুইং করা আছে।
হুম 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 এগুলো
আমি জাস্ট একটু একটা প্রোডাক্ট আপনাকে দেখাই।
কোয়ালিটি না
হ্যাঁ কোয়ালিটি জাস্ট দেখেন, এখানে লেদারটা কিন্তু ভাঁজ পড়বে না, ঠিক আছে?
একদম ভ্যান করা যায়।
এটা সম্পূর্ণ টিপিএস হলো আমাদের ইউজ করা, ঠিক আছে?
হুম হুম হুম
আর এখানে কিন্তু সম্পূর্ণ সুইং করা, আর 100% লেদার থাকবে কিন্তু, আমরা লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা, ওকে,
তারপরে যে ফিতাওয়ালা একটু স্নিকার্স টাইপের যে প্রোডাক্টটা আছে, এটা খুবই সুন্দর, এটা শুধু 44 পাবে শুধু 1000 টাকায়, ঠিক আছে?
এটাও দিয়ে দিচ্ছেন ১০০০ টাকা, মাত্র ১০০০ টাকা,
তারপরে যে এখানে আরও ডিজাইন কালেকশন আছে দেখেন, মাত্র 1000 টাকায়।
ডাবল মঙ্কের ভিতরে
ডাবল যারা একটু পাঞ্জাবির সাথে বা ফর্মালের সাথে বা একটু জিন্স গ্যাবার্ডিংয়ের সাথে পড়তে মাত্র 1000 টাকা।
প্রাইস থাকবে ১০০০ টাকা।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, সিম্পলের ভিতরে সম্পূর্ণ সোল এক্সপোর্টের ইউজ করা আমাদের, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এগুলো 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা এগুলো পারচেস করতে পারবে। 1000 টাকা কিন্তু ইউজ কালেকশন আছে আমাদের এখানে মেহেদি ভাই, ঠিক আছে।
হুম হুম হুম।
আমি সব দেখানোর মতন হয়তো এই হবে না, এখানে কিন্তু 1000 টাকা এই ডিজাইনটা পেয়ে যাবে।
আচ্ছা,
সুন্দর অনেক কালেকশন আছে 1000 টাকা এখানে।
এখান থেকে যাই নেবেন 1000 টাকা,
হ্যাঁ, যারা শপে এসে ভিজিট করে নিতে পারবেন বা অনলাইনে যে সাইজগুলো আছে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সাইজ ডিটেলস বলে দেবো, সমস্যা নেই।
যাই নিবে 1000 টাকা। তারপর
হ্যাঁ, তারপর হলো যেহেতু আমাদের সামার টাইম চলে আসে এখন, সামারের জন্য যারা একটু সাইকেল শু কালেকশন যাচ্ছেন, এটা দৌড়ে দেখেন মেহেদি ভাই কতটুকু ওয়েট হবে, খুবই হালকা।
হুম হুম, একদম হালকা না? ও,
আর এখানে first of all medicated doctor insole use করা আছে, যেটা হলো অরিজিনালটা।
এই যে
এটার ভিতরে কিন্তু এখন দুই ধরনের তিন ধরনের কোয়ালিটি বের হয়ে গেছে।
কপি আছে না?
যেটা হলো একটু হার্ড হয়, তখন এক্ষেত্রে আপনার পায়ের বললে ব্যথা করে বা আনকমফোর্টেবল ফিল করেন, এগুলোর ক্ষেত্রে ওই ধরনের হবে না।
আচ্ছা,
এটার ভিতরে ইনার সোলটা পর্যন্ত, ইনসোলটা পর্যন্ত দেখেন আমাদের কিন্তু সম্পূর্ণ সুইং করা আছে, সেলাই করা আছে, ঠিক আছে, খুবই কমফোর্টেবল।
সেলাই করা আছে, অনেকদিন পরতে পারবেন প্রোডাক্টগুলো। হ্যাঁ,
এটা দুইটা কালার পেয়ে যাবে, মাস্টার কালার এবং কি চকলেট কালার, ঠিক আছে।
আচ্ছা,
এটা অনলি 2300 টাকায় পারচেস করতে পারবেন। মাস্টার কালারটা দেখাই দিচ্ছি, এই যে হ্যাঁ, দুইটা কালারে খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট।
দুইটা কালার অ্যাভেলেবেল হবে।
দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, ফুল সুইং করা থাকবে।
এই যে
সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল আছে, মাত্র 2300 টাকায় পারচেস করতে পারবেন।
1000 টাকা হলে এগুলো নিতে পারবেন, 2300 টাকা সরি।
হ্যাঁ, 2300 টাকা।
ওকে,
তারপর হলো আমাদের ক্লার্কের কিছু স্যান্ডেল কালেকশন চলে আসছে। এই স্যান্ডেলগুলো দেখেন, যারা একটু পাঞ্জাবির সাথে পরতে চান বা একটু রাফ ইউজ করতে চান, ফুল রাবার সোলে থাকবে, ফুল সেলাই করা থাকবে, এগুলোর সাথে কিন্তু বক্স সহকারে পেয়ে যাবে, ঠিক আছে।
খুবই জোস। আচ্ছা,
এগুলো অনলি 1700 টাকায় পারচেস করতে পারবে, এখন মাত্র 1700 টাকা পারচেস করতে পারবে।
এখন 1700 টাকা।
সাইজ 13 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপর হলো আমাদের আরেকটা ভাইরাল প্রোডাক্ট, যেটা হলো না আনলে কাস্টমার হয়তো মনে হয় আমাদের উপর রাগারাগি করবে যে ভাই এই প্রোডাক্টটা কেন আনতেছেন না আপনি, বুঝছেন।
হুম হুম হুম।
এটা আমি ইউজ পরিমাণ সেল করছি, আর ইউজ পরিমাণ আমাদের স্টক থাকা হয়।
এটার তিনটা কালার পাবেন।
তিনটা কালার, ব্ল্যাক, চকলেট, মাস্টার, মানে একবার যেটা আনি এটাই শেষ হয়ে যায় খুব আর্লি আপনার ভিডিওতে।
হ্যাঁ, খুবই চলে এই প্রোডাক্টটা,
হ্যাঁ, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। আর এটা সোলটা ফার্স্ট অফ অল হেভি একটা ইউজ করা হয়েছে, হয়েছে, মেডিকেলের ডক্টর ইনস্টল করা থাকে।
গ্রিপ পাবেন।
সাইজ 13 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
কত করে এগুলো এখন?
এটা মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা করে।
হ্যাঁ, এগুলো কিন্তু সাথে বক্স সহকারে পেয়ে যাবে মেহেদি ভাই। আমি বক্সটাও আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে বক্সটা দেখেন কত সুন্দর বক্স কালেকশন দেখেন প্রোডাক্ট।
এই যে ক্যাটের বক্স সহকারে পেয়ে যাবেন। এই যে দেখেন, প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে তিনটা কালার পাবেন, প্রাইস থাকবে 2500 টাকার ভিতরে।
হ্যাঁ, প্রিমিয়াম বক্স সহকারে পেয়ে যাবে এগুলা 2500 টাকা। হ্যাঁ, তারপর যারা একটু হালকার ভিতর চাচ্ছে, লাইট ওয়েটের ভিতরে একটু কেস স্টাইলের প্রোডাক্টগুলো চাচ্ছেন, এটা পেয়ে যাবে মাত্র 2300 টাকা।
হ্যাঁ, ওকে। হুম হুম হুম।
এটা দুইটা কালার পেয়ে যাবে, তিনটা কালার পেয়ে যাবে।
23।
যা একটা ডিজাইন আছে, একটু সোলটা একটু চেঞ্জিং এর ভিতরে থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটাও কালো আছে, কালো কালো কালারটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই যে যারা ব্ল্যাকটা চান,
এই যে এখানে কালো কালারটা আছে, খুবই সুন্দর, খুবই হালকা। যারা একটু পাঞ্জাবির সাথে সবসময় পরেন, যে একটু কমফোর্টেবল চাচ্ছি বা আমার আব্বুকে গিফট করতে চাচ্ছি ভালো প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো দিবেন, খুবই অনায়াসে অনেক লং টাইম ইউজ করতে পারবেন, আনকমফোর্টেবল ফিল করবে না, ঠিক আছে।
লাইট ওয়েট চান আর কি। ওকে।
এগুলি অনলি 2300 টাকা পারচেস করতে পারবে। তারপর আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, যেটা হলো গুজলিংয়ে যে ফিতাওয়ালা যে প্রোডাক্টটা, এটা খুবই সুন্দর।
হুম হুম। এই যে
এটা আমাদের ফিতাওয়ালা ক্যাজুয়াল করছিলাম, এখন সাইকেল শু কালেকশনটা করছি। কালার দুইটাই খুবই সুন্দর একটা কালার, মাস্টার কালার এবং কি চকলেট কালার।
অনেক দারুণ ভাইয়া,
এটা চকলেট বলা হয় না, একটু অলিভ টাইপের কালারটা যেটা, এটা কিন্তু এখান থেকে সুইং করা আছে, যাতে যেহেতু ছুটে গেলে ছুটে যায় ওই ধরনের কমপ্লেন যাতে না দিতে পারে, এটা কিন্তু ওরকম ফিটিং করা আছে।
অলিভ। হুম হুম।
তো এগুলো সাইজ 13 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে। এগুলো অনলি 2500 টাকায় পারচেস করতে পারবে।
2500 টাকা।
হ্যাঁ, তারপর হলো আমাদের আরেকটা হলো এই হাসপাতালের যে প্রোডাক্টটা, এগুলো কিন্তু সাথে বক্স সহকারে পেয়ে যাবে, ঠিক আছে মেহেদি ভাই।
হুম
এটা কিন্তু তিনটা কালার আছে, চকলেট কালার, ব্ল্যাক কালার এবং কি অলিভ টাইপের কালারটা।
অলিভ কালার,
এটা সোলটা জাস্ট দেখাই দিচ্ছি, সম্পূর্ণ হাসপাতালে যে রেজিস্ট্রেশন করে যে সোলটা, ওই সোলটা সহকারে পেয়ে যাবে।
একদম
এটা অনলি 2300 টাকায় পারচেস করতে পারবে। সাইজ 39 থেকে 44 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
2300 টাকা।
যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারবেন বা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে।
তারপরে যারা একটু টাসেল কালেকশন চাচ্ছেন, যে একটু পাঞ্জাবির সাথে পরার জন্য একটু ফ্যাশনেবলের ভিতরে এই টাসেলগুলো পড়তে, ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ আমাদের দোকানে ইউজ কালেকশন প্রোডাক্ট, আমি হয়তো কোনটা দেখাবো কোনটা দেখাতে পারবো না, তখন বলবেন যে ভাই এই প্রোডাক্ট দেখান নাই, এই কারণে বলতেছি যে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
হুম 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 এই যে বিশেষ করে ন্যারো শেপের ভিতরে, হ্যাঁ
এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, যারা পাঞ্জাবির সাথে পরতে চান, হ্যাঁ খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন। এগুলো আপনি পাঞ্জাবির সাথে পরতে পারবেন, বাট আপনি একটা শ্যুটে বা একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করে পরতে পারবেন।
শেপটা দেখেন
এটা সোলটা কিন্তু আমি জাস্ট দেখাই দিচ্ছি, সোলটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা সোল, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের। আমাদের আগে কিন্তু টাসেল কিন্তু হ্যান্ড এভাবে মল করতে কিন্তু আমাদের অনেক প্রবলেম হতো।
রাবার না। হুম
আর এখানে কিন্তু সাইডে লেদারের বিট ইউজ করা আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
আর লেদারটা খুবই সফট ইউজ করা। এগুলো অনলি 1800 টাকা পারচেস করতে পারবেন। হ্যাঁ, শুধু লেদারের বিট যেগুলো ইউজ করা আছে এগুলো অনলি 1800 টাকা, ঠিক আছে।
1800 করে। এটা আরো একটা নতুন ডিজাইন, হ্যাঁ
হ্যাঁ, খুবই ডিজাইনগুলো খুবই ইউনিক টাইপের, আরও ডিজাইন আমাদের কালেকশন আসতেছে। তো যারা আমাদের শোরুমে আসেন অবশ্যই ভিজিট করে দেখবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন বিনের ভিতরে।
এটা আবার পেয়ে যাবেন বিনাইয়ের ভিতরে।
হ্যাঁ, আমাদের টার্সেলের চাঙ্কি লোফারের কাজ চলতেছে আমাদের খুবই প্রিমিয়াম ভিতরে এগুলা।
আচ্ছা, আরো নতুন নতুন কালেকশন আসবে সামনে, হ্যাঁ।
হ্যাঁ, মানে ঈদের পরে তো এখনও ফ্যাক্টরি খুলছে, যাচ্ছে তাড়াতাড়ি আনতে পারিনি। তারপর এখানে নিচের শাড়ি যেগুলো আছে, নিচের শাড়ি যেগুলো লেদারের বিট শাড়ি, এগুলো অনলি 1600 টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা, হুম হুম যাই নেবে না,
হ্যাঁ, 1600 টাকা, এই যে 1600 টাকা, ঠিক আছে, 1600 টাকায়।
একটু ডিজাইনগুলো দেখে রাখেন। হুম
মানে অনেক ডিজাইন। মেহেদি ভাই, আমি কোন প্রোডাক্ট রেখে কোনটা দেখাবো কাস্টমারকে আমি নিজে বুঝতেছি না।
আচ্ছা,
প্রত্যেকটা কালেকশনে আমার অনেক কালেকশন দেখতে পাচ্ছেন।
হুম হুম
এখানে আপনি এগুলো পেয়ে যাবেন অনলি 1600 টাকা। হ্যাঁ, যারা আবার এক্সপোর্টের শু খুঁজছিলেন যে এক্সপোর্টের আমি শু চাই ভালো কোয়ালিটির ভিতরে, যেমন এক্সপোর্টের শুগুলো পারচেস করতে পারবেন।
1600 করে, একদম এক্সপোর্টের
হ্যাঁ, এক্সপোর্টের মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়।
ফর্মাল শু যারা চান,
এই দেখেন, আমি জাস্ট প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখাই এখানে।
এগুলো সোলগুলো দেখেন জাস্ট। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু সাইজটা কিন্তু কম, আমাদের সাইজ শেষ হয়ে গেছে। আর এগুলো এখন আর এক্সপোর্ট থেকে পাইতেছি না, পাইলে আবার পাবেন, সমস্যা নাই। কিন্তু সাইজ খুবই লিমিটেড কম, ছোটো সাইজগুলো কম, বা 41, 42, 43 সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
এক্সপোর্টের প্রোডাক্ট তো খুব রেয়ার আর কি। হ্যাঁ
যেমন এই ডাবল মলকের এটা একটা আছে, খুব সুন্দর।
হুম
ডাবল মলক তো প্রত্যেকটা ছেলের একটা আবেগ বলতে গেলে এটা।
হুম সবারই পছন্দের একটা কালেকশন।
হ্যাঁ, খুবই পছন্দের একটা প্রোডাক্ট। তারপরে এখানে কিন্তু সব এক্সপোর্টের কালেকশন, এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর।
আরও কালেকশন আছে।
এখানে একটু ডিজাইন করা আছে, ফান্স করা। হ্যাঁ, এক্সপোর্টের ভিতর সোলো কোয়ালিটিতে দেখেন, আমাদের নর্মালি লোকাল প্রোডাক্ট এরকম সেলাই হয় না, আর এটা খুবই হালকা, আপনার খুবই খুবই হালকা।
এক্সপোর্টের ভিতরে পেয়ে যাবেন এগুলো। আসলে এক্সপোর্টের প্রোডাক্টগুলোর কোয়ালিটি সম্পর্কে তো বলতে হবে না, এগুলো বেস্ট কোয়ালিটি। হ্যাঁ
হ্যাঁ, এক্সপোর্টের আমার কিন্তু এখানে ইউজ কালেকশন আছে। তারপর এগুলো আমার নিজস্ব করা কিছু প্রোডাক্ট কালেকশন আছে, যেগুলো আপনি এই ধরনের প্রোডাক্টগুলো, এগুলো অনলি 1400 টাকা পারচেস করতে পারবেন।
হুম হুম 1400 টাকা ফর্মাল শু,
1400 টাকা আমি জাস্ট দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু কোনো লেদার ছাড়া না, কিন্তু এগুলো 100% লেদার। এগুলো কিন্তু সম্পূর্ণ টিপে সোল ইউজ করা থাকবে, সোল গ্যারান্টি 1 বছর থাকবে।
100% লেদার।
এগুলো অনলি 1400 টাকা পারচেস করতে পারবেন। ভিতরে লাইনিং বলেন, ফাইবার বলেন, সব কিছু আমাদের লেদার ইউজ করা থাকে।
হুম হুম 1400 টাকার ভিতরে।
1400 টাকা পারচেস করতে পারবেন। যারা সামনে একটু বাইবা দিতে চাচ্ছেন বা ফর্মাল পরার জন্য চাচ্ছেন, ভালো অক্সফোর্ডের অথেন্টিক লেদার প্রোডাক্ট পাচ্ছেন না, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অফিসের জন্য চান, কলেজের জন্য চান। হুম হুম 1400 টাকা।
এটা অনলি পারচেস করতে পারবেন 1400 টাকা।
আচ্ছা, একটু দেখে রাখেন, ফিতা ছাড়া অনেকগুলো কালেকশন হবে
হ্যাঁ, এখানে কিন্তু ফিতা ছাড়াও কিন্তু অনেক কালেকশন আছে। এখানে সব প্রোডাক্ট দেখানোর মতন হয়তো ক্যাপাসিটি নেই। যেমন ব্রক শু টাইপের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো পেয়ে যাবেন অনলি 1400 টাকা।
মাত্র।
এটা দুইটা কালার পেয়ে যাবেন, কালার ভেরিয়েশন আছে।
তারপর হলো আমাদের বোতল গ্রিন কালারের একটা প্রোডাক্ট আছে, যেটা আমাদের নিজস্ব করা, যেটা আমার পার্সোনালি খুবই সুন্দর একটা কালার আর পছন্দের একটা কালার।
ও সবার থেকে আনকমন যারা চান, হ্যাঁ,
আর তারপর হলো আমাদের একটু প্রিমিয়াম সিমেন্টের যে প্রোডাক্টগুলো আছে, যারা একটু ক্যাজুয়ালের সাথে পড়তে চান, এই যে আমাদের হাসপাতালের তিনটে ভেরিয়েন্ট চলে আসছে এখন।
ক্যাজুয়াল কালেকশনের ভিতরে। হুম হুম
এটা ফুল ব্ল্যাক চলে আসছে, ব্ল্যাকের সাথে ক্রেপ কালার কন্ট্রাস্ট আছে, চকলেট কালার আছে, দেখতে পাচ্ছেন।
এগুলো হাসপাপিসের
হ্যাঁ, এগুলো হাসপাতালে রেজিস্ট্রেশন করা, বক্স সহকারে পেয়ে যাবে, সাইজ 13 থেকে 44 পর্যন্ত। এগুলো অনলি 2500 টাকা পারচেস করতে পারবে। হ্যাঁ, 2500 টাকা পারচেস করতে পারবে।
2500 টাকার ভিতরে।
এগুলো খুবই হেভি একটা প্রোডাক্ট, সোল আমাদের সম্পূর্ণ সেলাই করা, মেডিকেলের ডক্টর ইনস্টল করা, বক্স সহকারে পেয়ে যাবে এগুলোর সাথে। তারপর আমাদের আরেকটা মানুষ মানার একটা জুতা নিয়ে আসি, খুবই হেভি একটা প্রোডাক্ট,
আচ্ছা ভাই, এটা কি নিয়ে আসছেন? মানে এটা আনকমন, দেখেন শেপটা দেখেন, হ্যাঁ জাস্ট দেখেন হেভি মানের প্রোডাক্ট যারা চান, অনেকদিন পরতে চান।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই। হ্যাঁ, এটা বক্স সহকারে পেয়ে যাবে, মেডিকেল ডক্টর ইনস্টল থাকবে সাথে, বক্স সহকারে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম কত করে এগুলো?
এগুলো এটা পেয়ে যাবে অনলি 3000 টাকায়, 3000 টাকায়।
3000 টাকা। আচ্ছা,
তারপর হলো আমাদের যারা একটু কমফোর্টেবল প্রোডাক্ট খুঁজছেন, যে আমি হাসপাতালের ভিতরে একটু কমফোর্টেবল প্রোডাক্ট চাচ্ছি, লাইট ওয়েটের ভিতরে দৌড়ান, খুবই হালকা, দৌড়ে দেখেন মেহেদি ব্যাগটা কতটুকু
একদম হালকা যারা চান, আমার আইডিয়া আছে এগুলো একদম, হ্যাঁ খুবই লাইট ওয়েট হবে।
খুবই হালকা। আর মেডিকেল ডক্টর এই লেদারটা খুবই সফট, এটা বব লেদার বলা হয়, যারা হয়তো এই লেদারটা চিনে তারা বুঝতে পারবে এটা কমফোর্টেবল। এটা হয়তো ডাস্ট টানে বেশি, কিন্তু এটা কমফোর্ট অনেক ভালো পাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এখানে ফিতাওয়ালা কিন্তু কিছু আমাদের হাসপাতালে অনেক প্রোডাক্ট কালেকশন আছে, এগুলো অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন।
হুম হুম
এখান থেকে যে শাড়ির যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট কালেকশন আছে, দেখেন চিকের প্রোডাক্ট, রসগোল্লার প্রোডাক্ট, হাসপাতাল প্রোডাক্ট, ক্যাটের প্রোডাক্ট, ক্লার্কের প্রোডাক্ট, সব ধরনের ভেরিয়েন্টের প্রোডাক্ট পাবেন।
প্রচুর কালেকশন আছে।
শুধু এই শাড়ির যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি 1500 টাকা আমি স্টক ক্লিয়ারিংয়ে দিয়ে দিচ্ছি, মাত্র 1500 টাকা, ঠিক আছে।
হুম মাত্র? ভাই রে ভাই কি বলে
এই যে মাত্র 1500 টাকায়, এগুলো কিন্তু মাত্র 1500 টাকায় পারচেস করতে পারবে, মাত্র 1500 টাকায় এগুলো পারচেস করতে পারবে, ঠিক মাত্র 1500 টাকায় মেহেদি ব্যাগ।
ভাই, এগুলো কিনতে গেলে তো 2500 টাকা অনায়াসে লাগবে। মাত্র 1500 টাকায় একদম স্টক ক্লিয়ার অফার দেখেন,
হ্যাঁ, স্টক ক্লিয়ারিং দিয়ে দিচ্ছি, এগুলো মাত্র 1500 টাকা পারচেস করতে পারবে। এখানে অনেক প্রোডাক্ট কালেকশন আছে, ঠিক আছে, 1500 টাকা পারচেস করতে পারবে।
যাই নিবে 1500 টাকায়।
হ্যাঁ, শুধু এই প্রোডাক্টটা ছাড়া আর সবগুলি 1500 টাকা।
আচ্ছা, মানে এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা হলো আমাদের মানে এখানে ডিসপ্লে করা যায়, এটা 1500 টাকা দিয়ে দিচ্ছি এখন স্টক ক্লিয়ারিং।
এত কমে দিচ্ছেন কারণ কি?
এটা হলো আমাদের স্টক ক্লিয়ারিং, জাস্ট এক পেয়ার দুই পেয়ার আছে দেখে। এগুলো কিন্তু কোনো টেম্পারলেস প্রোডাক্ট, আমি বারবার বলতেছি, আমাদের কাছে হয়তো এক পেয়ার আছে, দুই পেয়ার।
আচ্ছা, এগুলো বাইরে কিনতে গেলে আপনাদের 2500 250 টাকা লাগবে, ভাই দিচ্ছে মাত্র 1500 টাকায়।
হ্যাঁ, তারপর হলো এখানে কিছু যারা প্রিমিয়াম কালেকশনের ভিতর হাফ শু কালেকশন চাচ্ছেন, একটু পাঞ্জাবির সাথে পরার জন্য, যে আমি নিজে পরি এই প্রোডাক্টটা, খুবই সুন্দর একটা ফ্যাশনেবল একটা প্রোডাক্ট।
হ্যাঁ হুম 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 হাফ টার্সেল যারা চান, এটা না, এটা লেদারের ডাইসটা তো অনেক চমৎকার।
এখানে দুটো কন্ট্রাস্ট করা আছে, একটা প্লেন একটু ডাইমোসের ভিতরে।
হুম হুম
এটাও পেয়ে যাবে অনলি 1700 টাকা। এখানে যে লেদারের বিট দিয়ে ইউজ করা আছে এই হাফ শুগুলো, এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল।
এই যে দেখেন
দেখেন ডিজাইনগুলো দেখেন, ইউনিক টাইপের হ্যান্ডমেড সোল, রাবার টাইপের যে হ্যান্ডমেডটা ওটা ইউজ করা, সিনথেটিক লেদার ইউজ করা আছে।
অনেক সুন্দর।
আর এখানে যে হাঁস পাপসের যে ক্যাজুয়ালটা আছে হাফের ভিতরে, এটা খুবই হালকা।
হুম হুম হাফ ক্যাজুয়াল
তাহলে একটু কমফোর্টেবল, সবসময় হাফ শু পরার পাঞ্জাবির সাথে আমি যে কমফোর্টেবল একটা প্রোডাক্ট পাচ্ছি না, এই প্রোডাক্টটা পারচেস করতে পারবো অনলি 1700 টাকা। এটা বক্স করে পেয়ে যাবে, ঠিক আছে।
1700 টাকায় দুইটা কালারে পেয়ে যাবে না?
হ্যাঁ, এখান থেকে যে হাফ শুগুলো আছে এগুলো 1700 টাকায় পারচেস করতে পারবেন আপনারা।
1700 টাকা।
তারপর এখানে কিন্তু আমাদের কিন্তু অনেকগুলো হাফ শু কালেকশন আছে।
হাফ লোফার আছে,
হ্যাঁ, এগুলো অনলি 1300 টাকায় পারচেস করতে পারবেন। এখানে ইউজ কোয়ান্টিটি আছে, এখানেও অনেক কালেকশন আছে, ঠিক আছে।
যেটাই নেবে না। আচ্ছা, 1300 টাকা।
হ্যাঁ, তারপর হলো আমাদের যারা একটু সেলসি লাভাররা যারা আছেন, যে লেদার জন্য সেলসি কবে নিয়ে আসবে, যেমন আমাদের সুইটের ভিতরে কিছু সেলসি কালেকশন আছে, খুবই সুন্দর।
হুম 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 আচ্ছা ভাই, এটা তো একদম হয় স্টাইলিশ একটা প্রোডাক্ট।
এটা খুবই ফ্যাশনেবল একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা সুইট লেদার, কিন্তু সুইট লাভাররা যারা কিন্তু ওয়াইকে জিপার ইউজ করা আছে, জিপার কোয়ালিটিটা আমি দেখাই, খুবই স্মুথ, দেখেন খুবই স্মুথ একটা জিপার ইউজ করা।
হুম হুম দেখেন
এটা জিপার আপনার কোনো সমস্যা হবে না। তারপর হলো এখানে আমাদের একটু ব্লক ডিজাইনের একটা কাজ করা আছে, এটা খুবই সুন্দর।
এই যে লুকিং দেখেন 1800 টাকা করে ভাই, বিশেষ করে এই ডিজাইনটা।
এগুলো অনলি 1800 টাকায় পারচেস করতে পারবেন সেলসিগুলো। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, এটা একটু ডাইসের ভিতরে, স্কোয়ার যে ডাইসগুলো আছে না ডাইসের ভিতরে।
হুম হুম
আর আমাদের সবসময় আমরা জিপারের ওয়াইকিংয়ে জিপারটা ইউজ করি, আমাদের জিপারটা কিন্তু খুবই স্মুথ থাকে, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো জিপারে কোনো সমস্যা হবে না আপনার। এখানে কিন্তু আরেকটা প্রোডাক্ট কালেকশন আছে দুইটা ফিতাওয়ালার ভিতরে, এটা খুবই সুন্দর যারা বাইক চালায় ফিতা, বাট আমি চেন সিস্টেম চাচ্ছি, এটা খুবই সুন্দর।
হুম হুম হুম
দুইটা কালার পারচেস করতে পারবেন, ব্ল্যাক কালার, চকলেট কালার, ঠিক আছে।
আচ্ছা।
সেলসে কিন্তু আমাদের ইউজ কালেকশন আছে আমাদের এখানে, আমি সব প্রোডাক্ট কীভাবে দেখাবো হয়তো বুঝতেছি না। এই যে এখানে কিন্তু মাইনাস টেম্পারেচারের যে বুটগুলো আছে, যারা একটু হাই বুটের, হ্যাঁ বুটের ভিতরে চাচ্ছেন, এই বুটগুলো দেখতে পারবেন, এগুলো কিন্তু খুবই সুন্দর।
হুম হুম দেশের বাইরে থাকেন
এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন।
2000 টাকার ভিতরে
হ্যাঁ, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, ঠিক আছে, 2000 টাকা আপনার পারচেস করতে পারবেন। হ্যাঁ, বুটের এই যে এখানে অনেক ভেরিয়েন্ট কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
বুটের প্রচুর কালেকশন। এই যে দেখেন কালারফুল থেকে শুরু করে দেখেন কত দারুণ দারুণ কালেকশন আছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তারপরে এখানে অনেক কালেকশন আছে, মাত্র 2000 টাকা, মানে অনেক কালার।
দেখেন কোনটা রেখে কোনটা দেখো, আপনারা ট্রাই করবেন সব ভিজিট করার জন্য, একটা না একটা ভালো লাগবে, আপনারা দেখে শুনে নিয়ে যাবেন।
আমি বলবো সব ভিজিট করেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন জাস্ট। হ্যাঁ, আমি লেদার জন্য সবসময় আপনারা যারা কাস্টমাইজ করতে চান কাস্টমাইজ করতে পারবেন, আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই হোলসেল নিতে পারবেন আমাদের থেকে।
হ্যাঁ
একটা ছেলেদের যে ধরনের আইটেম লাগে, belt, money bag, loafer, shoe, সব ধরনের এক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে যেমন আমাদের রাফ ইউজ করার জন্য যে লোফার কালেকশনগুলো আছে, যারা কন্টিনিউ ইউজ করতে চান সবসময় আমি ইউজ করতে চাই, এখান থেকে যে লোফারগুলো নেবেন মাত্র 1400 টাকা। আপনি জাস্ট ক্লোজ করে যাচ্ছে এখানে দেখাই দেন অনেকগুলো কালেকশন।
যেটা নেবে
আবার হ্যাঁ, তারপরে এটা হলো আবার একটু কম প্রাইসের, এটা 1000 টাকা অনলি, ঠিক আছে।
অনেক অনেক লোফারের কালেকশন আছে দেখেন
এটা কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের চামড়া দিয়ে করা, যেগুলো আপনারা বাইরে থেকে নিয়ে 1400-1500 টাকা পড়বে।
1000 টাকা। হুম হুম
সম্পূর্ণ টিপিএস ইউজ করা, আমাদের কোনো ফেব্রিক্সের কোনো কাজ করা হয় না ভিতরে, জাস্ট লেদার কোয়ালিটিটা দেখেন, আমি জাস্ট দেখাই দিচ্ছি।
আচ্ছা
যে বলবেন যে ভাই 1000 টাকা লোফার দিচ্ছি আরও কম পাই মার্কেটে, হ্যাঁ ভাই মার্কেটে যে ধরনের কোয়ালিটি পাবেন আমাদের সাথে এই ধরনের কোয়ালিটি অ্যাকুরেট হবেন।
1000 টাকা এটা। হুম হুম
এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন
এখান থেকে লোফার যাই নেবেন দেখেন ওই দুইটা ছাড়া যাই নেবেন 1400 টাকা।
1400 টাকায়।
প্রচুর লোফারের কালেকশন আছে।
তারপরে এখানে কিন্তু ফিতাওয়ালা কনভার্স কালেকশন আছে, অনেক কালেকশন আছে, মানে সব প্রোডাক্ট দেখানোর মতন হয়তো বিরতি হয় না। যারা একটু এই যে পাঞ্জাবির সাথে পরার জন্য একটু রিফিট করার ভিতরে চায়, একটু ফ্যাশনেবল ভিতরে ডিজাইন চাচ্ছে, এগুলো খুবই ফ্যাশনেবল পাঞ্জাবির সাথে পরার জন্য।
হুম হুম ভাই এগুলো কি নিয়ে আসছেন?
এগুলো কিন্তু প্রাইস শুনলে কিন্তু আপনার মাথায় শর্ট খেয়ে যাবে।
একদম নিউ কালেকশন 500 টাকায় চামড়াগুলো
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছি। চামড়ার ভাই, চামড়া ছাড়া তো লেদার জন্য কখনো সেল করছে কিনা আমি জানি না, শিওর।
500 টাকায় কি দিচ্ছেন ভাই? কালার হবে?
500 টাকায় কালো কালার পেয়ে যাবে
চামড়ার কত চমৎকার স্যান্ডেল পেয়ে যেতেছেন মাত্র 500 টাকায়।
500 টাকা, সত্যি এটা কিন্তু 500 টাকা।
500 টাকায়।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু আমার 500 টাকা কিন্তু অনেক স্লিপার কালেকশন আছে, মানে এখান থেকে এসে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা দেখেন অনেক অনেক স্লিপার আছে।
আমি এগুলো হয়তো অনলাইনে সবাই বলে যে ভাই মেসেজ দিলে মেসেজ সেন্ড করো না, সমস্যা হলো কি এগুলো আমাদের সাইজটা কম, হয়তো জানা থাকে না।
হুম আপনার শপে এসে পরে ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন, যাই নিবেন স্যান্ডেল 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা। এই যে দেখেন এত ফ্যাশনেবল ডিজাইনের ভিতরে এই উপরে শাড়ি যেগুলো আছে কিন্তু, আবার এগুলো না, উপরে শাড়ি যেগুলো আছে এগুলো মাত্র 500 টাকা।
হুম হুম
হ্যাঁ, তারপরে এখানে কিন্তু স্যান্ডেলের ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে।
500 টাকা।
এই দুই শাড়ি যেগুলো নেবেন মাত্র 1500 টাকায়, আর এখানে যেগুলো আছে এগুলো 1000 টাকায় পারচেস করতে পারবেন।
হুম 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 1500 টাকা, যাই নিবে 1000 টাকায়।
আর আমাদের এই যে এখানে কিন্তু আরও কিছু পাঞ্জাবির সাথে পরার জন্য স্লিপার কালেকশন আছে মাত্র 700 টাকায়, 700 টাকায়।
700 টাকা এগুলো পেয়ে যাবেন 700 টাকা।
এই যে দেখেন 700 টাকায়, দেখেন মানে শোরুমে আসেন দেখেন দান পরে প্রাইস রিজনেবল থাকবে।
হ্যাঁ ভাই এত দারুণ প্রোডাক্ট।
তারপর এখানে আছে 1000 টাকার ভিতরে অনেক কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম এখান থেকে 1000 টাকা নিয়ে নিতে পারবেন।
ছেলেদের বেল্ট হইতে মানি ব্যাগ হইতে এখানে যে ধরনের অ্যাক্সেসরিজ লাগে সব ধরনের কালেকশন পেয়ে যাবে।
এই যে চমৎকার চমৎকার ওয়ালেটগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
আর আমাদের বাইরের বেল্টটাও আছে সাথে কিন্তু, এই যে রিফিট করা এগুলো সবসময় থাকে লেদার জন্য কিন্তু, ঠিক আছে।
এই যে আচ্ছা, যারা রিপিট বেলের ভিতরে যান, যারা শর্ট ওয়ালেট লং ওয়ালেট চান, সব কিছু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তো মোটামুটি আজকে ছিল কালেকশন ভাই, সব তো আমরা দেখাইতে পারি না, আপনারা করুন সব ভিজিট করার জন্য। তো একটু অনলাইন প্রসেসটা বলে দেন যারা শপে আসতে পারবে না।
আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আমরা, কোনো অগ্রিম কোনো পেমেন্ট নিই না, জাস্ট ডেলিভারি চার্জটা আমাদের আগে পে করতে হয়, আর ওগুলো প্রোডাক্ট পাওয়ার পর দেখে পে করতে পারবেন। আর আমাদের একটা কথা আমরা বারবার আগে বলে দিই, আমাদের প্রোডাক্টের সাথে যদি কোনো সেম টু সেম মিল না থাকে আমি ডেলিভারি চার্জ রিটার্ন করে দিব। আর প্রোডাক্ট নেওয়ার পর 10 দিন পরও আপনি এটা আমার কাছে রিটার্ন করে দিতে পারবেন। যদি প্রোডাক্ট নিয়ে আপনি মনে করতেছেন যে প্রাইস বেশি রেখে দিচ্ছে বা প্রোডাক্টের মান খারাপ, ওই ধরনের চিন্তা যদি আপনার কাছে বাসায় যাওয়ার পর পছন্দ না করে, আপনি প্রোডাক্ট না পরে আমাদের কাছে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে বাসায় প্রোডাক্ট নেওয়ার পরে যদি মনে হয় আপনার কাছে এটা এত টাকার প্রোডাক্টটা বা কোয়ালিটি ভালো না, তাহলে রিটার্ন দিয়ে টাকা নিতে পারবে 10 দিনের ভিতরে।
হ্যাঁ টাকা হ্যাঁ অবশ্যই নিয়ে যেতে পারবে, সমস্যা নেই। এটা যে কোনো জায়গা থেকে আপনি শোরুম থেকে নিয়ে যেতে পারবেন বা অনলাইনে যদি বলেন আমি টাকা রিটার্ন করে দেবো, আমাদের ওই ধরনের কোনো সমস্যা নেই। আর কোনো অগ্রিম টাকা কোনো পে করতে হয় না, প্রোডাক্টের সাথে কোনো মিল না পায় কাস্টমার, আমি ডেলিভারি চার্জ পর্যন্ত রিটার্ন করে দেবো।